তোমরা কি ভাবছো আমি এখন ঘুম থেকে উঠেছি? না, ঘুম থেকে উঠিনি। এখন বাজে 12:30। আমি এখন গ্যাস মুছছি। হ্যাঁ, এখন 12:30 বাজছে, গ্যাস মুছছি, এখনো খাইনি। সেটা লোকের মানুষের চোখে লাগে না। যখন আমি সেজে গুজে কোথাও রাস্তায় বেরিয়ে যাই তখন মানুষের চোখে লাগে। কারণ হচ্ছে আমি যে স্টাইল মারিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি তখন চোখে লাগে। এটা কি বলতো, কিছু মানুষের উদ্দেশ্য নিয়ে আমি কথাটা বলতে বাধ্য হলাম, বুঝলে তো? কিছু মানুষের কথা বলাতে নিয়ে আমি মানে বললাম আর কি। মানে এটা আমার কানে আসে সব সময়, প্রত্যেক দিনের কানে আসে। মানে কাউকে আমি কিছু বলতে পারি না, কারণ মানুষ তো ভেতরটা দেখে না, ওপরটা দেখতে থাকে, তাই না? আমি গেছিলাম সকাল সকাল ছেলে নাচের ক্লাসে 8:30 থেকে। আমি যে খাই না আর করি না, তখন কিছু মানুষ দেখতে পায় না। মানুষ ভালোটা দেখতে চায়, খারাপটা দেখতে চায় না। আমি কষ্টে আছি, আমি খেতে পাই না, আমি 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 তখন আমাকে দেখতে পাই না। আমি যখন এই সেজে গুজে চলে যাই তখন মানুষের চোখে লাগে, এরকম করে এরকম করে চোখে লাগে, চারটে করে চোখ বেরোয়, চারটে করে। এটা আমি ঝগড়া করে বলছি তোমাদেরকে। সকাল থেকে এই জন্য মাথা পুরো গরম হয়ে আছে, গরম মানে চরম থেকে চরমে গরম হয়ে আছে। মানে এগুলো কার ঘর হয়, কে বলে এগুলো এরকম করে? মানে সাজলেই মানুষ বা খারাপ হয়ে গেলাম, আমি খারাপ হয়ে গেলাম। আমাকে সারাক্ষণ ওই প্যান প্যানানি ইয়ে পরে সবকিছু করে বুঝে থাকতে হবে, বুঝলে তো? সকালবেলাতে আমি কিছু কাজ না করে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল, আর তখন মানুষের তখন চোখে লাগে বাবা তার মানে বিশাল ব্যাপার একটা, তাই না? এই যে এসে যে কাজগুলো করছি, করে দিয়ে যাচ্ছে আমাকে কেউ? কেউ করে দিয়ে যাচ্ছে? আমার বর সবসময় বাসন মাজে, আমার বর ঝাড় দেয়, সবাই চোখে লাগে এগুলো। তাদের বরগুলোকে বলছি করুক, তারা তার বরকে হাতের মুঠোয় করুক, করতে পারছে? আমি দেখো কত ভালোবাসা দিয়ে হাতের মুঠোয় করে নিয়েছি বলো তো, একদম হাতের মুঠোয় করে নিয়েছি আমার বরকে, বশীকরণ করেছি আমার বরকে। তাই আমার বর বাসন মেজে দিয়ে যায়, গ্যাস মুছে, ঝাড় দেয়, সব করে। তো কথা বলতে বলতে গ্যাসটা আমি মুছে নিলাম। তো আমার আজকে সত্যি কথা বলতে তোমাদের সামনে এসে ঝগড়া করলাম, তোমরা বিচারটা একটু করো যে এটা কারা এরকম করে ব্যক্তিরা, যে কারা এরকম করে কথাগুলো শোনাতে পারে। আমরা কার পেছনে লাগতে যাচ্ছি? আমরা কাউকে কিছু বলতে যাচ্ছি? আমার যে দুধের শিশুটা এখনো পর্যন্ত খায়নি, মানে 1 বছরের বাচ্চা, সে যে এখনো খায়নি, সে সাত সকালে 8:30টার সময় খেয়েছিল। আমি কিন্তু আমার মেয়ে ছেলেকে টাইমে কোনোদিন খেতে দিতে পারিনি। তাদের দেখে যা ছেলেমেয়েরা দিব্যি টাইমে খাচ্ছে, দিব্যি টাইমে পড়ছে, দিব্যি টাইমে সব জায়গায় করছে, কিন্তু আমাদের কোনোদিন কিছু হচ্ছে না। কিন্তু আমরা মানুষের কাছেও মানে পেছনেও লাগি না, হিংসাও করি না, কোনো কিছু না। আমরা নিজের মতন থাকি, নিজের মতন বেরোই, নিজের মতন আসি, নিজের মতো খাই, নিজের মতো বসে থাকি। মানে এগুলো কি বলতো, লোকে তাও চোখে লাগছে। কিসের জন্য চোখে লাগছে ভাই, আমি এইসব বুঝে পাই না, মানে আমি বুঝেই পাই না যে কে এগুলো করে। আমার যদি 10তলা একটা বিল্ডিং হতো তাহলে কি করতো, কি করতো মানুষগুলো, কি করতো? একটা থাকি তো ভাঙা ফুটো কুঁড়ে ঘরে। আমার বর যেমন পেরেছে আমাকে তেমন ঘরে রেখেছে, আমি এটা নিয়ে গর্ব করি না।
তাহলে মানুষ কিসের জন্য, কিসের জন্য আমার মানে এগুলো এগুলো এরকম করে আমাকে, আমার উপর? আমি বাজারে বেরোলেই আমার কথা শুনতে হয় এত, বাবা বিশাল গরব, বিশাল এই হ্যাঁ না তা না। গরব ভাই আমার আছে, তোদের আছে গরব করা, তোরাই কর, তোরা গরব কর, দেখা তোদের ঢংগুলো দেখা, আমি ঢংগুলো দেখাই, তোরা দেখিস কেন? তোর চোখগুলো বন্ধ করে থাকবি? আমরা যখনই বাজারে বেরোই তখনই চোখগুলো বন্ধ করি। আমরা কত সুখে আছি, হ্যাঁ সুখে আছি ভাই, আমি স্বামী সন্তান ছেলে মেয়েদিকে নিয়ে সুখে আছি, আমি সুখে দিব্যি সুখে আছি। আমার দিন এনে দিন খেয়ে চলে যায়। আমার হয়তো ব্যাংক ব্যালেন্স এত করতে পারিনি, কিন্তু আমার দিন এনে দিন চলে যায়। কিন্তু লোকেরা কি বলে, বাবা বিশাল ঠাটবাট। এই কথাটা শুনলে গা পিত্তি পুরো জ্বলে যায়, গা পিত্তি, মানে যত আমার পিত্তিগুলো আছে পিত্তিগুলো জ্বলে যায়। নিয়ে যা, একটু নিয়ে যা, স্টাইল যদি না মারতে পারিস স্টাইল ভাগ করে নিয়ে যা আমার কাছ থেকে। আজকে বাধ্য হলাম বলতে কথাটা, মানে এত মাথা গরম চরম লেভেল হয়ে গেছে। সকালবেলা থেকে আমি ঘর থেকে বেরিয়ে যাই যখন, আমার ঘরের পরিস্থিতি প্রচণ্ড খারাপ থাকে, প্রচণ্ড মানে সেই লেভেলে খারাপ থাকে। আর তোমরা তো জানোই যে আমার ঘর একটাখানি মানে ছোট ঘর হলো গুছানো, তারা গুছাবে না, ঘর গুছাবে না, লোকের দেখে হিংসা করবে, ও কি এই জিনিসটা কি সুন্দর কিনে ফেললো। তোরা কিন ভাই, আমি যে কষ্ট করে কিনছি তোরা সেটা দেয়। মানে সকালবেলা তোমাদেরকে কি গুড মর্নিং জানাবো বলো? আমার বক্তব্য তোমাদেরকে শোনালাম, তোমরা একটু বিচার করো এতে। তোমরা যারা ব্লগ দেখো তারা বলবে যে হ্যাঁ সত্যি তো তাই, যে মেয়েটা তো কারো সাথে পাচে নেই, কারো বিচারে নেই, কারো কিচ্ছুতে নেই, আমি থাকি না। কিন্তু ওই যে আমার বিচার তো ভাই সবাই করবে, তাহলে মানে আমাকে নিজেকে বলতে হয় আমি কত সেলিব্রিটি একদম, এটা আমি মানি বস, এটা আমি মানি, আমি কত সেলিব্রিটি। তাহলে ভাবো তোমরা, মানে আমার পেছনে সবাই কাঠি না দিলে তাদের পেটের ভাত হজম হয় না, তার মানে বোঝো আমি কত বড় হয়ে গেছি, বুঝতে পেরেছো? মানে আমাকে সাংবাদিক লাগবে না ভাই, ওরাই সাংবাদিক। উফ, এটা আমি নিজে নিজে মনে মাঝে মাঝে গর্বও করি যে আমি একদম সেলিব্রিটি হয়ে গেছি মানুষ। উফ, খুব ভালো লাগলো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালবেলাতেই ঝগড়া করলাম, কারণ হচ্ছে মুডটা প্রচণ্ড অফ আমার, আর আমার মুখে সারাক্ষণই হাসি। তোমরা আমার মুখে কোনো দিন দুঃখের ছাপ দেখবে না, আমার হাজারো দুঃখের মধ্যেও আমি কিন্তু ব্লগ সেইভাবে দুঃখের মধ্যে আনি না, কারণ আমার ভালো লাগে না। আর আমি তোমাদের সামনে আসি মানে ফ্রেশ হয়ে সাজুগুজু হয়ে, আর কোনো খ্যাপা খ্যাপার মতন হয়ে আছি। আজকে নাচের ক্লাসে গেছিলাম বলেই আমার ঠোঁটে লিপস্টিকটা দেখে না, সকাল থেকে আমার লিপস্টিক থাকে, এটা কারো সংসারে হয়? মানে আমি সাত সকালে বেরিয়েছি, লোক ভাবে বাবা বিশাল ব্যাপার সকাল থেকে বেরিয়ে গেলে। কোথায় গেলাম? আরে আমাদের ছেলের পড়াশোনা নেই, আমার ছেলে টিউশনি থাকা চলবে না, আমার ছেলে নাচের ক্লাস থাকা চলবে না, মানে এগুলো কে করবে ভাই? আমরা তো দুটো মানুষ, কে করবে? কে করবে কে? তাহলে আমাদেরকে ছুটতে হচ্ছে। তাদের বাড়ির লোকেরা কি একটু বোঝে না? বাচ্চাগুলোকে নিয়ে মানে সবাই মিলে যাচ্ছি, মানে আমরা কোথায় যাচ্ছি? সারাক্ষণ পার্টিতে যাচ্ছি, পার্টিতে পার্টি করতে যাচ্ছি না ভোজন খেতে যাচ্ছি? আমাদের জন্য সব ভোজনগুলো রেডি হয়ে আছে যে গপাগপ খাচ্ছি। মানে এত মাথা ধরে যায়।
কিছু কিছু ব্যক্তিদের জন্য আমি এই কথাটা বললাম। যদি কিছু ভুল বলে থাকি, ভালো ব্যক্তিরা একটু কমেন্ট করো তো আমাকে, যে আমি এটা আদৌ সত্যি কথা বলেছি না। মানে এগুলো কার ভালো লাগে শুনতে রোজ রোজ? মানে আজকে পর্যন্ত শুনলাম, মানে আমি সকালের দিকে বাজার বেরোলেই কথাগুলো শুনতে হয়, আর আমার বরকে সারাক্ষণই শুনতে হয়, তোরা এই যা ওইখানে যা, বউয়ের কোলে শুয়ে। হ্যাঁ ভাই, ভালোবাসি বলি আমার কোলে শুয়ে থাকে, তোরা তোর বউগুলো ভালোবাসে না বলি তোদের কোলে থাকে না। আমি আমার বরকে ভালোবাসি বলি সে আমার কোলে দেখো দিব্যি একদম সুন্দরভাবে শুয়ে থাকে। আমি আমার বরকে দোকানে যেতে দিই না। তো যাই হোক, মাথা গরম ছিল, তোমাদেরকে কিছু কথা আমি শুনিয়ে দিলাম। আমার ভালো লাগছে না, আমার মন মেজাজ একদম, কেউ কিছু বলে না। সকাল থেকে এমনি খিটখিটে, ঘরের কাজ হয়নি, প্রচণ্ড বৃষ্টির জন্য একবারে ঘর দৌড়ে প্রচণ্ড অবস্থা কাইল ছিল। তো যাই হোক, সারাদিন ব্লগটা দেখতে থাকো। আমি ঝগড়া করেই তোমাদের সামনে অনেকটা ব্লগটা বড় করে দিচ্ছি। আমার ঝগড়াগুলো তোমরা একটু শুনবে, শুনে আমাকে কথাগুলো বলবে যে হ্যাঁ দিদিভাই কে বৌদি যাই বলো না কেন, যে সঠিক কথা বলেছে। এটা কার ভাই এদিকে, মানে কি বলবো, 10টা টাকা ইনকাম করে খেতে পোঁত ফেটে যাচ্ছে, তা সত্ত্বেও মানুষ পোঁতে কাঠি লাগতে ছাড়ে না, কাঠি দিতে ছাড়ে না। মানে আমার এইটা খুব রাগ ধরে, তোরা নিজের মতন থাক ভাই, আমাদেরকে আমার মতন থাকতে দে, আমরা কার পর্যন্ত কাঠি লাগাতে যাচ্ছি? মানে কি বলবো, হিংসার জগৎ বেড়ে গেছে। মানুষ আজ মরলে কাল দুদিন, মানে এটা হচ্ছে কি বলতো, ওদের সেটা মাথায় নেই, সব কিছু কেন করছে, কোথা থেকে পাচ্ছে, কি করছি ভাই আমরা কোথা থেকে কি করছি? শুধু একতলা করে বাড়ি বানাচ্ছি নাকি? বাড়ি বানিয়ে যাচ্ছি? পারো তো ভাই, দিয়ে যাও দেখি বাড়ি বানায় একটা ভালো দেখে। চলো এখন আসছি।
এই যে এখন বাজে 12:45, এখন খাওয়াচ্ছি মেয়েকে। তো দেখতে পাচ্ছ একাই খাওয়াতে বসেছি, কেউ না আছে ধরার না আছে করার। বলো তো এখানে আমার কতটা কষ্ট হয়। তো মেয়েকে ছেলেকে যতক্ষণ গুছিয়ে বাগিয়ে না খাওয়াবো মানে ততক্ষণ তো আমার শান্তি নেই না। মেয়েকে খাওয়াতে গেলে মনে হয় যেন যুদ্ধ জয় করে এলাম। বাড়ির এত সারাদিনে কাজ করেও মনে হয় এত কষ্ট হয় না। তো মেয়ে এত কষ্ট করে খাওয়াতে হয়, মানে কি বলবো, মাথা খারাপের মতন করে খাওয়াতে হয়। আর এত মানে খেতেই চায় না, মানে জোর জবস্তি। বাচ্চাদেরকে তো এমনিই জোর জবস্তি, আমার মেয়েকে মনে হয় একটু বেশিই জোর জবস্তি করতে হয়। তো এখনও তো আমার পেটে, তোমাদেরকে আগেই বললাম, আমার পেটে দানা পানি পর্যন্ত এখনও পড়েনি। তো আমি মেয়েকে খাওয়ালাম আপেল সেদ্ধ, ওকে ঘুম টুম পাড়িয়ে রেখে তারপর আমি খাবো এখন। তো আমার খাওয়া তো এখন বাদই দিলাম, আমার ছেলেটাকেও আমি খেতে দিতে সময় পাইনি। তো মেয়ে না খাইলে তারপর ছেলেকে খাওয়াবো, তারপর আমি নিজে। মানে দুটো বাচ্চা নিয়ে যে আমি কি হিমশিমে খাচ্ছি, মানে তোমাদেরকে কি বলবো, মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তারপর লোকের যদি কিছু কিছু কথা আমাদের কানে আসে, মানে তখন কতটা আরও কষ্ট হয়। তখন মনে হয় যেন সব কাজ ছেড়ে ফেলে দিয়ে মনে ছুঁড়ে টুড়ে দিয়ে মনে বেরিয়ে যায়। তো মেয়েকে কখন থেকে ভুলাচ্ছিলাম, দেখ দেখ ওখানে আমি একটু ভিডিও করছি, তোকে তাকা, ব্যাস বাবা মেয়ে তো সেই যেন লাফানো ঝুপুরি।
একবার ভাবলাম কাঁচা লঙ্কা দিয়ে আমি মাখবো, কিন্তু শুকনো লঙ্কা তেল লঙ্কা না একটুখানি ছিল, এই দেখো এই লঙ্কাটা দিয়ে একটু মাখবো, যাই হবে হবে, মুখে শুকিয়ে তো আগে খেয়ে তো নেওয়া যাক। আর এই যে ভাতটা কালকে ছিল নষ্ট হয়ে গেছে, একটু মুড়ি নিয়েছি, ভাত মুড়ি, আর ছেলে খাবে শুধু মুড়ি, ও খাবে না। আমি বললাম একসাথে ভাতটা দিয়ে মাখিয়ে খাই, খাবে না, ভাতটা নষ্ট হয়ে গেছে মানে আর খাবে না। আর ভাত বসিয়ে আমি খেতে বসেছি, কারণ ভাতটা না বসালে আরো লেট হয়ে যাবে। মেয়ে ঘুমিয়ে গেছে যেহেতু, আমি খেয়ে মানে যখন কি খেয়ে উঠবো ভাতটা ফুটে যাবে, তাই না? ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি আর এদিকে খেতে বসেছি। চলো এটা খেয়ে দে রান্না বান্না যাবো, ছেলে স্নান করে পুজোটা দেবে, তাহলে সব দিকটাই বজায় থাকবে আর কি। চলো খেয়ে নি, খাও, খিদে পেয়েছে প্রচন্ড। তো খাওয়া দাওয়া করে মানে জলখাবারটা খেয়ে না এই যে চলে এলাম রান্নাঘরে, একটুখানি রেস্ট নিলাম 5-10 মিনিট। তো যাই হোক, এখানে কুলেখাড়াটা ছাড়ালাম, মানে শাক, এটা সেদ্ধ করে জল খাবো, আর এই শাকটাকে আলু সেদ্ধ দিয়ে মাখবো। আগের ব্লগে তোমরা আমার দেখেছো। আর এখানে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, কিছু বাসন ছিল তো মেজেইছি, আবার আমি খেয়েছি, মেয়ে খেয়েছে, সেগুলো ধোয়াধুয়ি করবো। এই দেখো শাকগুলো ছাড়িয়ে কাঁটাটা এত কাটা, বুঝতে পেরেছো তো? রান্না বান্না তো তোমাদেরকে আগেই বললাম যে সেইভাবে কিছু হবে না, আর শুধু হবে আলু সেদ্ধ মাখা আর মাছের ঝাল দেওয়া ছিল। মেয়ে খাবে আলু সেদ্ধ দিয়ে দুধ দিয়ে ভাত, আর আমাদের করা আছে একটু কি বলতো মাছের ঝাল দেওয়া আছে, মাছের ঝাল দেওয়া বেশ অনেকটা আছে, 4-5 পিস মাছের ঝাল দেওয়া আছে, একটু ডাল আছে। তো কালকে চিকেন আছে, চিকেনটা খাবো না, মাছের ঝাল দিয়ে ভাতটা খাবো, আর ডাল দিয়ে আলু সেদ্ধ মাখা, তার সঙ্গে শাকটা দিয়ে আলুটা দিয়ে মাখবো, আমাদের এটা হয়ে যায়। আর মেয়ে খাবে দুধ আলু সেদ্ধ দিয়ে ভাত, এবেলাটা হয়ে যাবে যা করে। রাত্রেবেলাতে দেখা যাবে কিছু না কিছু একটা বানাতে হবে। আর বৃষ্টি মানে মানে কি বলবো তোমাদেরকে, এত বৃষ্টি, মেঘটা জাস্ট তোমরা দেখো, ওই দেখো মেঘটা মানে কালো অন্ধকার করেছে, আর বেশ শুকনো হয়ে গেছিলো, তো আবার কাদা, এমন অবস্থা, বাপরে বাপ, দেখো তোমরা, বুঝতে পেরেছো তো? এই তো হচ্ছে, এই দেখো শাকটাকে নাড়া দিতে হবে গো, এই জলটা না প্রচুর উপকার খাওয়া, ওই জন্য খাচ্ছি এখন আমি। আরে বাবরি, ওরে বাবরি, এটা সবাইকে দিই, মানে মেয়ে ছেলে সবাই খায়, জোর করে খায়, মানে খেতে ভালো লাগে না বললে আমি শুনবো না। এটা খুব ভালো উপকার, মানে খাওয়া ভীষণ ভীষণ উপকার, মানে এত উপকার যে বলারও কিছু নেই। তো বলে একটা পাতায় এইগুলো যে এটা দিয়ে ওষুধ বানায় সব কিছুর রক্ত হওয়ার জন্য, তো এটা মানে ওষুধ খেতে লাগবে না, মানে এটা খেলেই ওষুধের কাজ করবে।
কিছুদিন খাচ্ছি বুঝলে তো, মানে যা ছেলে এখন স্নান করে নিয়েছে, ছেলে এখন পুজো দেবে, তারপর আমি স্নানে যাব। স্নানে দিয়ে ফ্রেশ, স্নান যতক্ষণ না যাচ্ছে না আমার মাথাটা কাজ করছে না, এমনি সকাল থেকে না একটু মাথাটা আমার এমনি গরম হয়েছিল। তারপর হচ্ছে স্নান যতক্ষণ করছি মাথাটা আমার কাজ করছে না, স্নানটা করি। আর আমি গেছিলাম গতকালকে স্পা করতে, মানে স্পা করে এসেছি, আমার এক মাস কমপ্লিট আবার হয়ে গেল। পুজোর সময় স্পাটা করিয়েছিলাম, আবার স্পাটা, আর মাসে মাসে স্পা না করালে তো তোমরা তো জানোই চুলটা প্রচুর খারাপ হয়ে যাবে। যেহেতু আমার স্মুথনিংটা করেছি, তা চুলটা খারাপ করলে তার হবে না, যেহেতু অনেক কষ্ট করে আমি আমার এটা কি বলতো শখে, মানে আমি এটা শখ করে করেছি, মানে শখ, অনেকে অনেক কিছু পছন্দ করে, আমি চুলটা আমার অনেকটা শখের, তো স্মুথনিং বলতে পারো। তো যাই হোক, এটা নষ্ট করলে হবে না। আমি কাল স্পা গেছিলাম করতে, তাও বৃষ্টিতে ভিজে ভিজে, তোমার সঙ্গে আমি ব্লগ করিনি বলে এটা শেয়ার করতে পারিনি, বুঝলে। চলো আমি একটুখানি একটু কাজগুলো গুছিয়ে নিয়ে স্নানটা করে নিই, করে নিয়ে ফ্রেশ হয়ে আবার আসছি। তো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, শরীরটা একদম ভালো লাগছে না, গলাটা হঠাৎ করে আবার খসখস হয়ে, মানে একটু ঠান্ডা, যেই গায়ে জল দিয়েছি অমনি এসে দেখছি ঠান্ডা লেগে যাচ্ছে, ভালো লাগছে না এত। তারপর আমি কালকে স্পা করিয়েছি, তো একটু মনে হয় ঠান্ডা লেগে যাবে। আমি যেহেতু সন্ধ্যে 7:30টার সময় স্পা করতে গেছি, কার ভাই এরকম হয়, গলাটা খুসখুস করছে, কিছু করার নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো একটু পরে, ভালো লাগছে না, অনেকটা বেলা করে যেহেতু ভাতটা খেয়েছি সেই জন্য একটু পরে ভাতটা খাবো। রান্না আলু সেদ্ধও বসিয়ে দিই, সবই করেছি আজকে ছিমছাম, যেহেতু একটু বাসি তরকারি থাকলে না একটু কুড়েমি হয়ে যায় রান্নার দিকটা বিশেষ করে। আর মেয়ে আজকে একটু লম্বা ঘুম দিচ্ছে, আর আমাকে দুপুরে শুতে দেবে না, আমি যে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব আর শুতে দেবে না। ছেলে একটু পড়তে বসেছে, পুজো টুজো দিয়ে তারপর আবার মানে সবাই মিলে একসাথে খেতে বসে যাবে, বুঝলে তো। তো চলো আমি একটু বসি।
খেতে বসে তোমাদেরকে যে একটু মেনুটা শেয়ার করবো যে আমি কি দিয়ে কি খাচ্ছি, মানে মাথা থেকে ঝেড়ে বেরিয়ে গেছে। মন মানসিকতা একদমই ভালো নেই, একদম না। সকালবেলা ওই যে চেঁচামেচি করেছি নিজে নিজে একাই বক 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 করে, তো আমার বক বক তো আর কেউ শুনতে পায়নি, মানে আমি নিজেই বক বক করেছি, নিজেই শুনেছি। তো সেই জন্য আমার মাথাটা এমন যন্ত্রণা ধরেছে যে মনে হচ্ছে আমার চোখগুলো বেশ চিপে চিপে ধরছে। তো যাই হোক, চলো কি খাচ্ছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মানে আমার একটুখানি খাওয়া হয়ে গেছে কুলেখাড়া সেদ্ধটা মাখাটা দিয়ে, তার সঙ্গে এই যে আলু সেদ্ধ মাখা করেছি। আর এই যে বললাম না অনেক কটা মাছ আছে, এই দেখো মাছ দেখেছো, 4 পিস বড় বড় চাকা, মানে এত বড় বড় চাকাগুলো যে কি বলবো, একা পিস একটা খাওয়া যাবে না। আর এখানে একটু ডাল আছে, এই দেখো মুসুরির ডাল আছে। আর এখানে আছে আমাদের চিকেন, এই দেখো। তো এইসব নিয়ে এখন খেতে বসেছি। তাও আমি ভাত মানে না নেওয়ার মতোই আমি নিয়েছি, মানে খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবে, ওই যে বেলা হয়ে যাচ্ছে। মেয়েকে আমরা খেয়ে তারপর খাবো। ওই যে আমাদের সাথে একটা একটা করে টুঙে পায়রার মতন, তো খেয়ে দেখো বলতে না বলতে নিজে হাতে নিচ্ছে আর খাচ্ছে। ইমা অতগুলো কেউ নেয়, দে ওকে দিয়েছি আলাদা ভাত, যে যা তোরা পারিস খা।
আমার মা এখনো শুয়ে আছে, আর আমার বুনি এখন দেখো কোথা থেকে একটা ফোন পেয়েছে, সেটাকে নিয়ে খেলছে এখন। পুটির পোনা।
কি হয়েছে তোর? বুনু, এই তুই কি করেছিস? ওকে জামা চেঞ্জ করেছিস নাকি?
টয়লেট করে দিয়েছিল বলে জামাটা ভিজে গেছিল।
মা তুমি জামা চেঞ্জ করেছো? আমার এত শরীরটা খারাপ লাগছে না, আমি চোখে চোখে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। মেয়েও দেখো উঠেছে, ও দাদা ঠিক জামা চেঞ্জ করে দিয়েছে। দেখো আবার ফোনটা কোথা থেকে পেলি মাম্মা? গুড ইভিনিং সবাইকে। আমি এখন একটু শুয়ে আছি, আর মেয়েকে তো ওই যে বললাম উঠিয়ে ছেলে দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ করে দিয়েছে। একটা আমি খাবার পর ওকে ড্রেস চেঞ্জ করেছিলাম, টয়লেট করে দিয়েছে বলছে। আর এই ওয়েদারটা এতটাই খারাপ বৃষ্টি হওয়ার কারণে ওই বারবার টয়লেট করে দিচ্ছে। এমনি সারাদিনে ডাইপার পরাই না, রাত্রিবেলাতে ডাইপার পরাই, সারাদিন ওকে আর ডাইপার বেশি পরানো হয় না। ও খুব দুষ্টু, ভাঙা ফুটো ফোনটা নিয়ে আমার মতন ব্লগ করে জানো, এত বুদ্ধি। ওই দেখো, ওই দেখো, ধর, ওই দেখো, ওই দেখো, আমার ব্লগটা দেখিয়ে দাও তো।
বুড়ি
ওই দেখো ব্লগ করছে, বলো হ্যালো গাইস।
11 দুগুণে 22।
আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো, করো, হাত দিয়ে দু হাত দিয়ে ধরো। ওই দেখ সারা বাড়ি ভাঙা ফোনটাকে নিয়ে, মানে আগের আমাদের মানে কি বলবো, বহু দিন বছর আগে, বহু যুগ আগে এই টেপা ফোনটা, মানে কোনো ব্যাটারিও নেই, কোনো কিছুই নেই, ফোক্কা, কিছুই নেই, খোলাও যায় না, কোথা থেকে বের করেছিল কে জানে।
আমি ঘর মুছছিলাম তো মা।
ও ছেলেকে বললাম একটুখানি স্ট্যান্ডটা দিয়ে খেয়ে খাবার খাওয়া হয়েছিল, মুছছিল, ও দেখেছে আমি ঘর মুছলে খাবার ওই স্ট্যান্ড দিয়ে মোছামুছি হয়, ও ঠিক ব্লগ ওইভাবে করেছে, বুঝতে পেরেছো তাই না মা? বাবা
দেখাবো নিজেকে একটু।
ও ঘুমাচ্ছিল ছেলে, ছেলে ও মা, ছেলেও ঘুমাচ্ছিল, উঠলো, সন্ধে দিল, আমি শুয়েই ছিলাম, ভালো লাগছে না আমার শরীরটা, আবার বিশেষ করে ওয়েদারটা এত, আর আমার মাথা যন্ত্রণা মানে ফেটে যাচ্ছে। ও কিছু বাসন আছে মাজবো, তো যাই হোক চলো আমি এখন একটুখানি রেস্ট নিয়ে বাসনগুলো মাজবো, তার আগে মেয়েকে আমি খাওয়াবো।
বনে
ক্লিপটা তো দাদা আটকে দিয়েছিল, খুললি কেন? খুললি কেন এটা?
বনে তুমি খুলছো কেন ওগুলো?
বৃষ্টি হচ্ছে নাকি ভাবি?
না,
কমেছে?
থেমে গেছে এখন।
চলো পরে আসছি আবার।
মোবাইল মা দেখলে মোবাইল বললো বলবো।
সন্ধেবেলা একটুখানি টিফিন করলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, কিন্তু তোমাদের সঙ্গে না শেয়ার করিনি। কি করবো তো ভুলেই যাচ্ছি শুধু। এই যে মেয়েকে দেখো সাজাতে বসেছি, মানে মেয়েকে মেহেন্দি পরাতে, মানে মেহেন্দিটা একবার দেখতে পেয়েছে পড়তে শুরু করে দিয়েছে, মানে পড়ানোর জন্য এত কাজ ইয়ে করছে। আর আমি মেয়ের এই আলমারিটা পুরো গুছালাম ভেতর থেকে, একদম একদম ফাঁকা করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো পুজোর সময় মেয়ের জামা যেটা পেরেছি হাতের সামনে টেনে হিজড়ে বের করেছি, তো পুরো এলোথেলো হয়ে গেছে। আর কিছু জামা এখানে বের করলাম, এগুলো হচ্ছে ওকে অর্ডিনারি পরানোর জন্য, মানে এগুলো না ছোট হয়ে যাবে নইলে, এই জন্য কিছু পেলাম, স্নান টান করিয়ে পরিয়ে দেবো, বুঝলে তো। তো মেহেন্দিটা পরিষ্কার করতে গিয়ে দেখতে পেয়েছে, এবার দাও পরিয়ে, তো আলতাও পরিয়ে দিয়েছি। এ দেখো আমার সোনা মায়ের আলতা, আমি একটু পরবো, তা আগে মেয়েকে একটুখানি এই মেহেন্দিটা পরিয়ে দিই। প্রচন্ড মানে মাথা খারাপ করে দিচ্ছে মেহেন্দি পরার জন্য। তো আমি এখনো 10টা বেজে গেছে, রান্নার ধারে পাশে যেতে পারিনি জানো, কি বলবো তোমাদেরকে। তো রান্না বলতে রুটি করবো আর আলুর তরকারি, এবার কিচ্ছু হবে না। কটা রুটি করবো তো বেশি রুটি করবো না। মা এরকম করে তুমি ধরে থাকবে হাতটা, হ্যাঁ এবার ওই হাতটা আমি করবো। এত বোঝে মেহেন্দি পরে হাতগুলো ঠিক এরকম করে রেখে দেবে। হ্যাঁ ওই দেখো, আর মেয়ের মাথায় ঘাম চেটে দিয়েছি কেমন করে দেখো, এই দেখো এই দেখো পাকা বুড়িদের মতন। ছোট্ট মামাকে সাজাতে পারলেই হচ্ছে আমার, আমাকে সাজাই দেখো, মুখটা কেমন করছে দেখো, মুখটা কেমন করছে দেখো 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 দেখো। ওই দেখো বৃষ্টি নামছে, মানে এত বৃষ্টি হচ্ছে মানে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি মেহেন্দি পরিয়ে তারপর একটু আলতা পরে তারপর আমি রান্নাঘরে যাবো। তো বন্ধুরা চলো আর ভিডিওটা বড় করবো না, এমনিতেই আজকে সকালবেলা মুড অফ হয়ে আছে, আমার মাথা যন্ত্রণা এখনো ছাড়ছে না, ওই যে সকালে চেঁচামেচি করেছি। তো পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে শক্ত হয়ে থাকতে হবে, শক্ত হয়ে চলতে হবে। কে কি বলছে সেটা কান না দিলেই হয়, কিন্তু ওই যে কানে এলে থাকতে পারি না, নিজেই কষ্ট পাই আর কি। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এর পরের ব্লগটা আসছে একদম জগদ্ধাত্রী পুজোর ব্লগ, আর ছেলে সেদিনকে একদম প্রোগ্রাম, মানে ফার্স্ট টাইম জগদ্ধাত্রী পুজোর
অন্য জায়গায় একটা প্রোগ্রাম আছে, তো ওই জায়গাটা প্রথম। চলো টাটা, গুড নাইট। টাটা করে দাও, টাটা করে দাও।